সাইфон দিন ইয়ার দিও আল্লাহ এ নিয়ে একটা কলমা নিয়ে একটা মাইজবানদার শরীব না কিন্তু নতুন কলমা বানাইছেন নাউজুবিল্লাহ বলুন এটা নিয়ে আমাদের আবুল ফারা সাহেব আমাকে বলছেন যে আপনি একটু কিছু বলেন কলমা কাকে বলে সেটা বুঝতে হবে তো তাওহীদের সাথে রিসালাত থাকতে হবে তহিদের সাথে বেলায় দিলে সেখানে কলমা হয় না এটা একটা গান করা হয়েছে ওই ব্যক্তি বিদেশি মানুষ মহাপথে সে সে তার অনেক গানের ভলিউম আছে আপনারা গুগলে সার্চ দিলে দেখবেন তার নাম দিয়ে সে একজন আফ্রিকান লোক কিন্তু আমেরিকায় বড় হয়েছে সে শিকাগো জামে মস্কের খতিব সে অনেক প্রতিষ্ঠানের সাথে সম্পৃক্ত ইসলামী প্রতিষ্ঠানের সাথে এবং জাতিসংঘে কোনো ব্যক্তি যদি এই আজান দেওয়ার যদি আমরা যে পাঁচক আজান দিই জাতিসংঘের কনফারেন্স হলের ভিতরে অনুষ্ঠানের মধ্যে ইউনাইটেড নেশানে মেলেনিয়াম পিস সামিজের অনুষ্ঠানে এই ব্যক্তি একমাত্র ব্যক্তি যে সমস্ত পৃথিবীতে যত ধর্মের মানুষ আছে তাদের এই সম্মেলনে সে একমাত্র ব্যক্তি আদান দিয়েছে সে একমাত্র ব্যক্তি ইরাকে যখন হামলা করা হয়েছে আমেরিকানরা হামলা করেছে হোয়াইট হাউসের সামনে যে মাঠ আছে সেখানে কয়েক হাজার মুসলমানদেরকে নিয়ে সে প্রতিবাদ সমাবেশ করেছে এবং সেখানে সেদিন শুক্রবার ছিল সে সেই শুক্রবারের জুমার জামাত সেখানে সমালোচনা করে এরা কোন জায়গায় কাকে তার হাতে তাকে আমেরিকান সরকার কয়েকবার অ্যারেস্ট করেছে অ্যারেস্ট করেও তারা মসিবতে পড়ছে কারণ জেলখানার মধ্যে তার হাতে কয়েক হাজার আমেরিকান মুসলমান হয়েছে তাকে পরে দেয়ালে ইটার দেয়ালে রাখলো মুসিবত ওরা আবার তার দেয়াল থেকে বাইর করে দিছে কারণ সে প্রিচার সে মানুষকে এমনভাবে বুঝাইতে পারে ইসলাম সম্বন্ধে ওই দেয়ালখানার মধ্যে হাজার হাজার মানুষ তার হাতে কলমা পড়ছে আর সে নাকি নতুন কলমা বানায় নজিবিল্লা বলেন এগুলা সাথে বিরোধিতা করলে বোধা দাবাদে এখানে তোমার উপর শয়তানের আসর করছে ঠিক কিনা কলমা ইল্লাল্লাহ মোহাম্মদ রসুল্লাহ কলমা পরিপূর্ণ হইতে হলে নবী এবং রসুলদের কি লাগবে মোহর লাগবে ঠিক কি না তখন কলমা হবে অলির নামে কলমা হয় না অলির নামে কলমা হয় কিনা কখনো না তাহলে এই লোকগুলা কোন মাদ্রাসায় পড়ছে যে সেখানে কলমা কাকে বলে কি সংযুক্ত করলে কলমা হবে সেই জ্ঞানেই তার মধ্যে নাই। ওই মাথার মধ্যে বিরোধিতা ঢুকিয়ে দেওয়া হয়েছে সে যাই বলবে তুই খালি এটার বিরুদ্ধে বলবি তো এই তালের মধ্যে এই দেশের অনেক লোক জড়িত হয়ে গেছে ওই ফেসবুকের মাধ্যমে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে খালি লেখালেখি গালাগালি সস্তা হয়ে গেছে গালাগালি ফার্স্ট গালাগালি হচ্ছে মৃত ভাইয়ের মাংস খাওয়া নিবোধ করা অনুমান নির্ভর কথা বলা গুদে কান দেওয়া এগুলো হারাম এগুলো আজকে আলেম সমাজের মধ্যে বেশি পাকাপোক্ত ঠিক কিনা সাধারণ মানুষ এদের চেয়ে অনেক ভালো আছে যেন আমাদেরকে এই সমস্ত আইওয়ানিয়ার থেকে বর্বরতা থেকে এই যে লাশ করিয়ে ফেলতেছে এমন একটা সময় আমরা আসছি কোনো মুসলমান মুসলমানের লাশ পড়াইতে পারে হ্যাঁ এটা তো অন্য ধর্মের বিষয় মুসলমানদের মধ্যে তো লাশ পড়ানোর কোনো নিয়ম নাই বদরের যুদ্ধের মধ্যে আবুল নামে হয়ে গেল তখন আল্লাহ রসুল সাল্লা ইসলাম সাহাবিদেরকে নির্দেশ দিলেন সাহাবিরা তোমরা এদের লাশগুলো নিয়ে ওই জায়গার মধ্যে নিয়ে মাটি চাপা দাও কি করো নবী তো চাইলে বলতে পারতেন এগুলো পড়াইয়ে দাও নবীকে এত কষ্ট দিয়েছে বাপ দাদার ভিটার থেকে বাইর করে দিয়ে হয়েছে দেশন হয়েছে ওনার সাহাবিদেরকে মেরে ফেলা হয়েছে এত নির্যাতন করা হয়েছে হ্যাঁ নবীর উপর এত জুলুম অত্যাচার হয়েছে নবী তো চাইলে বলতে পারতেন আগে ও বলতে পারতেন পারতেন না নবীজি কি করতেন সম্মান যে তাদেরকে ওই জায়গায় গিয়ে দাফন করে দাও এরা কোন মুসলমান তহিদ জনতা তহিদ দুই প্রকার একটা হচ্ছে ইবলিসের তহিদ একটা হচ্ছে মুসলমানদের তহিদ আছে কারণ ইবলিসের তহিদে মানে আল্লাহকে মানে ঠিক কিনা আমরা হচ্ছে ইসলামী তহিদে বিশ্বাসী ইবলিসের তহিদে না দেখানোর শয়তানি আছে আউজিবিল্লাহ হেমেন শহিতানরের দিম আমরা তো পড়ি শয়তান থেকে মুক্ত থাকার জন্য ঠিক কি না আল্লাহর কাছে পানা চাই কিনা হ্যাঁ আর এরা তো ওই শয়তান পূজা করে নাওজে বিল্লাহ বলেন নবীজী একদিন পূজাতে বসে আছে সাহাবীদেরকে নিয়ে কিছু লোক একটা লাশ নিয়ে যাইতেছে সামনে রাস্তা দিয়া হজুলপন্নুর আহমদ মুস্তফা মোহাম্মদ মুস্তফা সাল্লাম উনি দাঁড়িয়ে গেলেন উনি যখন দাঁড়িয়ে গেছে বসে থাকবে হ্যাঁ আজকাল তো কতগুলো মুসলমান আছে দাঁড়িয়ে গেলে নাকি বেদা দাঁড়িয়ে গেলে শিরিক সিরিখ বললেন দাঁড়াইলে শিরিক অথ পুলিশের একটা কনস্টেবল আইল সে সৈ্যবর দাঁড়ায় ঠিক কিনা হ্যাঁ লাঠি পিঠা লাঠির ভয় পাইতেছে কিন্তু আকারাতকে ভয় পাইয়া নবীকে সম্মান করে দাঁড়ায় না নবীজি যখন দাঁড়াই গেছেন সাহাবিরও দাঁড়াই গেছে যতক্ষণ ওই কাফেলাটা লাশ বহনকারী কাফেলাটা চোখের অন্তরাল না হয় চোখ থেকে মানে দেখা যখন আর যাচ্ছে না নবীজি আবার বসে গেলেন সবাই বসে গেলেন তখন সাহবাহিকার আমরা জিজ্ঞেস করলেন ইয়া রসুল্লাহ আমরা তো জানি এ লোককে চিনি এবং এ সাথে লোকগুলোকে চিনি এরা ইহুদি ধর্মের অনুসারী তো আমরা মুসলমান একটা ইহুদি লাশ যাচ্ছে আপনি দাঁড়িয়ে গেলেন আমরাও আপনাকে দেখা দেখাদেখি দাঁড়াইলাম এটার বিষয়টা তো বুঝলাম না তো আল্লাহ রসুল সালতে বলছেন দেখো সে ইহুদি হোক যেটাই হোক মুসলমান হোক সে এখন আল্লাহর কাছে চলে গেছে আমাদেরকে ফিরে যেতে হবে কোথায় আল্লাহর কাছে সে কিন্তু আল্লাহর কাছে চলে গেছে আমি আশাবুল মাকড়াত হিসাবে মানব জাতিকে আমি সম্মান করেছি সে এখন আল্লাহর কাছে আমি সেটাকেই সম্মান করেছি সুবাহ আল্লাহ বলেন এইগুলি কি আমাদের মধ্যে আছে এই তো হিদে তো আছে মধ্যে আসে আসেনি তা আল্লাহ দয়া আমাদের নেয়ামত কিভাবে আসবে বলেন হ্যাঁ হিংসা বিদ্বেষ গীবত, মিথ্যাচার খালি হানাহানি কাটাকাটি কে কারে খাইবে কে কারে মারবে কে কার উপরে ধুলুম অত্যাচার করবে যত কাফের মোসেকদের চরিত্র সব মুসলমানদের মধ্যে এসে গেছে বানিয়ে বানিয়ে মিথ্যা বলা গুজব আল্লাহ পাক যেন আল্লাহ রসুলের উসিলায় আল্লাহ যেন এই আমাদেরকে আল্লাহ সবাইকে যেন আল্লাহ হেদায়েত করে আমিন এবং বিশেষ করে আউলিয়া এক রাউন্ডের সহবতে আমাদেরকে আসতে হবে যেতে হবে এই আদব বিনয় ভালোবাসা মায়া মমতা এইগুলা আমাদের মাঝে বেশি বেশি আসার জন্য ঠিক আছে এগুলো যেন করে প্রতিষ্ঠিত করে দেয় বল আমিন আল্লাহর কাছে কিন্তু একশো প্রকারের মায়া মমতা আছে পৃথিবীতে পাক দিয়েছেন শুধু এক প্রকারের মায়া মমতা কোনো মা সন্তানকে কি আগুনে নিক্ষেপ করতে পারবে কোনো মা পারে আগুন জ্বলতেছে সন্তানকে ফালে দেবো যাবে পারবে